হ্যালো এভরিওয়ান, আজকের কিছু মানব শরীরে কিছু আরও অজানা তথ্য, মানে অজানা বললে ভুল হবে, আমরা সেগুলো কন্টিনিউ, যেমন সাপোজ শিশু জন্মের সময় কতগুলো হাড় থাকে বা আমাদের হার্টবিট কত, এক মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস নিয়ে, এইগুলো নিয়ে আলোচনা করব। এগুলো কিন্তু আমরা সচরাচর জানি না, অথচ প্রতিনিয়ত এগুলো আমরা করি। যে কোনটা না হচ্ছে ধরুন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তো কন্টিনিউ কাজ হচ্ছে, কিন্তু আমরা জানি না। ওইগুলো নিয়ে আজকে আলোচনা করবো। প্রত্যেকটা জিনিসের আবরণীকে কী বলে এগুলো নিয়ে আজ আলোচনা করব। তো কিছু প্রশ্ন আমি বোর্ডে তুলে রেখেছি, সেইগুলো আজকে আলোচনা করব। তো যাওয়া যাক আজকের বিষয়, যে কিছু প্রশ্ন জিকে টাইপের কিছু প্রশ্ন। যে প্রথম প্রশ্নটা রেখেছি যে শিশু জন্মের সময় কতগুলো হাড় থাকে। হ্যাঁ, আমরা অবশ্যই জানি যে একজন সুস্থ স্বাভাবিক মানুষের হাড়ের সংখ্যা 206টি, কিন্তু বেশিরভাগরাই জানি না জন্মের সময় কতগুলো হাড় থাকে। না, জন্মের সময় হাড় থাকে 300টা। এক নম্বর অ্যান্সার তাহলে 300টা, শিশু জন্মের সময় হাড় থাকে 300টা। দ্বিতীয় কোশ্চিন রয়েছে যে সাধারণত মানুষের শরীরে রক্তের পরিমাণ কত? হ্যাঁ, রক্তেই সব কিছুই, তাই তো? রক্ত না, রক্তের পরিমাণ হচ্ছে 5.6 লিটার। দু নম্বর অ্যান্সার 5.6 লিটার, ঠিক আছে, 5.6 লিটার। এরপরে যে কোশ্চেনটা রয়েছে যে মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? হ্যাঁ, আমরা আমাদের শরীরের তাপমাত্রা যখন কারো সাধারণত জ্বর হয় আমরা ডাক্তারের কাছে ছুটে যাই, তখন ডাক্তারবাবু আমাদেরকে থার্মোমিটার দিয়ে চেক করে যে জ্বর এত, 102 কি 100, কিন্তু তাহলে আমরা জানি না যে আমাদের শরীরের তাপমাত্রাটা কত। তাহলে দুটোভাবে মাপ করা হয়, পরিমাপ করা হয়, একটা হচ্ছে ফারেনহাইট স্কেলে আর একটা হচ্ছে সেলসিয়াস স্কেলে। তো ফারেনহাইট স্কেলে স্বাভাবিক মানুষের তাপমাত্রা হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট। তো তিন নম্বর যেটা অ্যান্সার, এই যে এক মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত না হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট, এটা ফারেনহাইট। আবার সেলসিয়াস, আবার যখন সেলসিয়াস স্কেলে পরিমাপ করা হয় তখন কিন্তু সেই 98.4 ডিগ্রি ফারেনহাইট হয় না, তখন কিন্তু সেলসিয়াস স্কেলে আলাদা হয়। কত হয় না 36.9 ডিগ্রি একটা সেলসিয়াস, ঠিক আছে, এটা আছে। এরপরে আছে কি 4 নম্বর, যে মানবদেহে প্রতি মিনিটে কতবার CO2 নির্গত হয়? হ্যাঁ, CO2 মানে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ আমরা যে নেই প্রশ্বাস সেটা অক্সিজেন, যেটা ছাড়ি সেটা বলে যে CO2 বা কার্বন ডাইঅক্সাইড। O2-র সংকেত হচ্ছে O2 আর কার্বন ডাইঅক্সাইডের সংকেত কিন্তু CO2। তাহলে সেই যে প্রশ্নটা দেওয়া রয়েছে মানবদেহে প্রতি মিনিটে কত CO2 নির্গত হয় না হচ্ছে 200 মিলি, 4 নম্বর অ্যান্সার হচ্ছে 200 মিলি CO2 নির্গত হয়, 4 নম্বর অ্যান্সার। তারপর 5 নম্বর প্রশ্ন কী রয়েছে যে মানুষের শরীরে স্বাভাবিক হার্টবিট কত? হ্যাঁ, যখন আমরা ডাক্তারবাবুর কাছে গিয়ে নাড়িটা দেখে বলেন যে তা মানে হার্টবিটটা ঠিকঠাক আছে কি না, তাহলে সেক্ষেত্রে একজন সুস্থ স্বাভাবিক মানুষের হার্টবিট কত? তাহলে সেক্ষেত্রে প্রতি মিনিটে কত না হচ্ছে 72 বার, 72 বার হার্টবিট, ঠিক আছে। আমরা যদি এরকম নাড়ি ধরি তাহলে সেক্ষেত্রে 1 মিনিট যদি হিসাব করি সেক্ষেত্রে একটু অসুবিধা হয় বুঝতে, যাই হোক। তো সেই স্বাভাবিক মানুষের হার্টবিট হচ্ছে প্রতি মিনিটে হচ্ছে 72 বার। এরপরে যে প্রশ্নটা রয়েছে, এরপরে যে প্রশ্নটা আছে 6 নম্বর, যে মানুষ সাধারণত প্রতি মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? হ্যাঁ, এই যে আমরা এই যে শ্বাস প্রশ্বাস নেওয়া, এটা প্রতি মিনিটে কতবার নেই? এবারে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম রয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে কোথাও হয়তো লেখা রয়েছে 16 থেকে 18 বার, আবার কোথাও রয়েছে 12 থেকে 16 বার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে। তো একটা অ্যাপ্রক্স যে 16 থেকে 18 বার, যে তাহলে বিভিন্ন বই বিভিন্ন রকম রয়েছে, কোথাও 12 থেকে 16 রয়েছে, কোথাও 16 থেকে 18 রয়েছে। তো আপনারা এক কাজ করবেন যে গুগলতে আপনারা সার্চ করবেন, দেখবেন সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। এখন প্রথম কি দ্বিতীয় যেই কোশ্চেন হোক না কেন, আপনার মনের মধ্যে যা কোশ্চেন হোক না কেন, আপনি ওই গুগলে সার্চ করবেন, তার সমস্ত অ্যান্সার কিন্তু ওই গুগলেই পেয়ে যাবেন, ঠিক আছে। কোশ্চেনটা রয়েছে 7 নম্বর কোশ্চেন, যে ইসিজির পুরো নাম কি? ইসিজির পুরো নাম হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাফ। ইসিজির পুরো নাম হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাফ। 7 নম্বর যে ইলেকট্রোকার্ডিওগ্রাফ, ঠিক আছে। তো হ্যাঁ, এরপরে যে কোশ্চেনটা আছে যে 8 নম্বর, মানবদেহে হাঁচির গতিবেগ কত? হ্যাঁ, সাধারণত কারো সর্দি জ্বর সর্দি হলেই একটু বেশি হাঁচি হয়, সেই হাঁচির গতিবেগ কত? তাহলে হাঁচির গতিবেগ হচ্ছে 8 নম্বর, সেই হাঁচির গতিবেগ হচ্ছে 160 কিমি পার ঘন্টা।
160 কিমি পার ঘন্টা, ঠিক আছে। তারপরে কী আছে? তারপর 9 নম্বর অ্যান্সার যে মাথার আবরণীকে কি বলে? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের আবরণ, আমাদের শরীরে যদি আবরণী ধরি তাহলে সেক্ষেত্রে ত্বক, অবশ্যই ত্বক। তাহলে এক্ষেত্রে মাথার আবরণীকে কি বলে? মাথার আবরণীকে বলেছে মেনিনজেস, মেনিনজেস, ঠিক আছে। তাহলে মাথার আবরণীকে মেনিনজেস বলে। আরও কিছু যদি আবরণী দেখি তাহলে হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে বা ফুসফুসের আবরণীকে কি বলে, তাই তো? হৃৎপিণ্ডের আবরণীকে বলে হচ্ছে, মাথার আবরণীকে বলে হচ্ছে মেনিনজেস, ফুসফুসের আবরণীকে বলে হচ্ছে প্লুরা, হৃৎপিণ্ডের আবরণীকে বলে পেরিকার্ডিয়াম। তাহলে এইগুলো আমি সামান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের পাশে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে।